প্রিয় বন্ধুগণ, সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি রবিউল আউয়াল মাসের চাঁদ। এই চাঁদটাকে আমি ঝুম করে নিয়ে এসেছি। দেখেন কেমন করে আলো প্রতিফলিত হচ্ছে। ডিমের ভিতরের কুসুমের মতোই এখানে সাদা চাঁদ দেখা যাচ্ছে, আর তার পাশে আরও সাদা হয়ে চতুর্দিকে ছড়িয়ে গেছে। আর দেখেন একটা ঘূর্ণয়মান অবস্থার মতন আলো চতুর্দিকে ছড়িয়ে পড়তেছে, আর কেমন রশ্মিগুলো বিভিন্নভাবে প্রতিফলিত হচ্ছে। সম্পূর্ণ ভরা চাঁদ, ষোলোই রবিউল আউয়ালের চাঁদ দেখাচ্ছি এখন। দেখেন কেমন করে ডিমের কুসুমের মতন গোলাকার, ডিমের কুসুম থাকে লাল, এটা সাদা, আলো কেমন সাদা হয়ে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবং কেমন করে মনে হচ্ছে যেন গোলাকারভাবে আরও রশ্মিগুলো ফেস খাচ্ছে, যেমন ধরুন তোর সুতার নলিতে মনে হচ্ছে খালি ঘুরপাক খাচ্ছে গোলাকারভাবে। আর কেমন সুন্দর দেখাচ্ছে। আজকে বৃহস্পতিবার রাত দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।